আদিবাসী ছেলেদেরকে খেলা মুখোমুখি করে তুলতে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকালে পূর্ব বর্ধমান জেলা শাসকের উদ্যোগে এবং কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় জয় জোহার কাপ ২০২৫ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মেঝিয়ারি হাইস্কুলের মাঠে। খেলা হয় নন্দীগ্রাম সিধু কানু ক্লাব ও কুর্চি মারাংবুরু ক্লাব। উপস্থিত ছিলেন কাটোয়া ২ নম্বর ব্লকের যুব আধিকারিক তুহিন রায়, কাটোয়া ২ নম্বর ব্লকের বিসিডব্লিউ ইন্সপেক্টর কল্যাণী কিস্কু, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি সহ অন্যান্যরা। এই নন্দীগ্রাম সিধু কানু ক্লাব ৮-০ গোলে কুর্চি মারাংবুরু ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। নন্দীগ্রাম সিধু কানু ক্লাবকে বিজয়ী ট্রফি দেওয়া হয় এবং কুর্চির মারাংবুরু ক্লাবকে বিজিত ট্রফি দেওয়া হয়। মহকুমা ভিত্তিক ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল নন্দীগ্রাম সিধু কানু ক্লাব, জানালেন উদ্যোক্তারা। খেলা দেখতে মাঠে বহু মানুষ হাজির হয়েছিলেন।
রাহুল, এই যে ম্যাডামের খোঁজ করছিল, ম্যাডাম এসছে।
আজকে আপনার মেজিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়তে আপনাদের এই জয় জোহার কাপ 2025 সালে, যেটা আমাদের ব্লক লেভেলে অনুষ্ঠিত হওয়া, দুটো টিমের মধ্যে ফুটবল কম্পিটিশন আজকে হবে। এখান থেকে যে টিমটা জিতবে, কুর্চি এবং নন্দীগ্রামের দুটো টিম আছে, এখান থেকে যে টিমটা জিতবে সেটা তারা সাব ডিভিশন লেভেলে ফুটবল খেলবে।
আর কেমন মানুষের দেখছেন খেলা শুরু হয়?
এখানে তো আগেও আমরা এসেছি, জানি এখানে খেলার উন্মাদনা দারুণ এবং আশা করছি খেলা যখন শুরু হবে আরও লোক এসে হাজির হবে।
যাতে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে উৎসাহিত করা যায় সেই জন্য
উৎসাহ এখানে মানুষ আলাদা করে দেওয়ার প্রয়োজন পড়ে না। এবছর ডিএম ম্যাডামের মানে ওনার এতে আমরা এই ফুটবল কম্পিটিশনটা জয় জোহারে চলছে, হবে। তো আশা রাখি এরপর যখন সাব ডিভিশন লেভেল, তারপর ডিস্ট্রিক্ট লেভেলে যখন কম্পিটিশনটা হবে, সেখানে মানুষ আরও বেশি হবে। এই জন্য সবার জন্য শুভকামনা রইল মানুষ যাতে খেলাটা দেখে।
অ্যাকচুয়ালি আদিবাসী যুবকদের উৎসাহিত করার জন্য এই খেলাটা মূলত।
আদিবাসীরা যাতে এখানে যেতে পারে, তাদের পড়াশোনার সাথে খেলাটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাকে মাথায় রেখে তারা যেন এসে খেলার মধ্যে তারা ঢুকতে পারে, ইন্টিগ্রেট করতে পারে, এটাকে মাথায় রেখেই আমাদের কম্পিটিশন।
আজ কোথাকার মাঠে খেলা হচ্ছে?
মেজিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
আমি Tuhin Kumar Roy, block youth officer, Katwa 2।